এটা এত ভয়ঙ্কর একটা ব্যাপার ভাইরা, যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না। অন্য অপরাধ সম্পর্কে আল্লাহ এরকম বলেন না যে কাছেও যেও না। জেনা ব্যভিচার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না। এ লা তাকরাবুজ জিনা আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না, কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা অপরাধ যে এর কাছে যদি কেউ যায় তাহলে ধীরে ধীরে সে জেনার দিকে চলে যেতে বাধ্য হবে, সে নিজে চাইলেও আর ফিরে আসতে পারবে না। এই জন্য আল্লাহ বলেছেন এটার কাছেও যাওয়া যাবে না, আগে থেকে বাদ দিতে হবে, নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে এই পৃথিবী শান্তি এবং শৃঙ্খলায় পরিপূর্ণ হবে। সকল এই জাতীয় অপরাধকে কেন্দ্র করে যত রকমের অনাচার ফেসাদ হয়ে থাকে সেগুলো বন্ধ হবে। গোটা দুনিয়াতে যত মানুষ খুন হয়, এর অন্যতম একটা বড় কারণ হলো এই নারী ঘটিত বিষয় বিতণ্ডা। এগুলোকে কেন্দ্র করে মানুষ নানামুখী অপরাধে জড়িয়ে পড়ে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানের বাইরে পৃথিবীবাসীর কোনো কল্যাণ নিহিত নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন। একজন ইমানদার তার চরিত্রকে হেফাজত করলে যে ছয়টি বিশাল বড় উপকার, বিশাল বড় নেয়ামত লাভ করবে, ফজিলত অর্জন করবে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সর্বপ্রথম যে উপকার হবে, সর্বপ্রথম যে লাভ হবে একজন ইমানদারের, সেটি হলো জেনা ব্যভিচার থেকে যদি কেউ নিজেকে বাঁচাতে পারে, যদি কেউ তার চরিত্রকে হেফাজত করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় আতঙ্ক তাকওয়ার জন্য, তাকওয়া ধ্বংস করার জন্য সবচেয়ে বড় বিষয় থেকে তাকে আল্লাহ সেফ এবং নিরাপদ করে ফেললেন। তার ঈমান এবং তাকওয়া রক্ষা করা অনেকখানি সহজ হয়ে গেল যদি সে হারাম রিলেশন থেকে নিজেকে হেফাজত করতে পারে। আর আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথকে সুগম করবেন, যেমন সূরা মুমিনুন আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা তাদের চরিত্রকে হেফাজত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে, ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে এবং জেনা ব্যভিচার থেকে নিজেকে বাঁচাতে পারবে, যে সংগ্রামী পুরুষরা, সংগ্রামী নারীরা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস করবেন। আর জাহান্নামে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যাবে নিজের এই চরিত্রকে ধ্বংস করবার কারণে। অতএব যদি কেউ নিজের চরিত্রকে হেফাজত করতে পারে, দুনিয়ার তাকওয়া এবং ঈমান বিধ্বংসী সবচেয়ে বড় ফিতনা থেকে সে বেঁচে গেল এবং আখিরাতে চূড়ান্তভাবে সে সফল কাম হবে, জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে যাওয়া তার জন্য সবচেয়ে সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন। দ্বিতীয় যে উপকারিতা হবে তা হলো আরশের নিচে আল্লাহ রাব্বুল আলামিন ছায়া দিবেন সেই সকল যুবক যুবতীকে যারা তাদের যৌবনকে অপরাধ থেকে বাঁচিয়েছে। এমনকি যে কোনো বয়সের পুরুষ, তাকে যদি কোনো নারী কোনো হারাম সম্পর্ক করার, হারাম কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার জন্য অফার করে, অবৈধ সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয়, এই অবৈধ এবং হারাম রিলেশন থেকে বাঁচার জন্য সে যদি চেষ্টা করে, প্রস্তাবক নারী সুন্দরী এবং সম্ভ্রান্ত হওয়া সত্ত্বেও সে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, তোমার প্রস্তাব আমি গ্রহণ করছি না, ফিরিয়ে দিচ্ছি, ডিনাই করছি, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। আল্লাহর ভয়ে যদি কোনো যুবক কোনো যুবতীর এরকম কোনো অফারকে সে যদি ডিনাই করতে পারে, কোনো যুবতী যদি কোনো যুবকের অফারকে ডিনাই করে শুধু আল্লাহর ভয়ে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমি ভয় করি, তিনি হারাম করেছেন, তিনি পাকড়াও করবেন আমার এই যৌবনকে অপাত্রে ব্যবহার করার কারণে, সেজন্য আমি তোমার অফার নিতে পারছি না। এরকম সৎ সাহস এবং সংগ্রামী কোনো পুরুষ নারী যদি থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতম দিনে, যেদিন মাথার খুব কাছে সূর্য থাকবে, টকবক করে মগজ মানুষের উতরাতে থাকবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর মানুষ যারা নিজের চরিত্রকে হেফাজত করতে পেরেছে তাদেরকে আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি হিসেবে আশ্রয় দিবেন এবং ছায়া দান করবেন। অতএব ভাইরা আমার, আমাদের চরিত্রগুলো হেফাজত করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে আমাদের চরিত্র যদি আমরা হেফাজত করতে পারি, আমরা যদি সচ্চরিত্রবান হতে পারি, কিয়ামতের ভয়াবহতম দিনে যেদিন সবাই পেরেশান থাকবে, সবাই অস্থির থাকবে, ইয়ানফসি ইয়ানফসি করতে থাকবে, নিজের ঘামে হাবুডুবু খেতে থাকবে, সূর্য মাথার খুব কাছাকাছি থাকবে, সেই কঠিনতম দিনে, সেই ভয়াবহতম দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই সচ্চরিত্রবান মানুষদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। সচ্চরিত্রবান মানুষের জন্য তৃতীয় যে পুরস্কার রয়েছে তা হলো, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করবেন, তাদের জীবনে কঠিন বিপদ দূর করবেন। ভাইরা আমার, আমাদের প্রত্যেকের জীবনে কঠিন কঠিন বিপদ কম বেশি আসে। আমরা তিন যুবকের ঘটনা শুনেছি, যেটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে যে তারা একটি গর্তে আশ্রয় নিয়েছিল। গর্তের মুখে হঠাৎ বড় একটি পাথরের খণ্ড এসে পড়ল এবং সে গর্ত থেকে বের হওয়া তাদের জন্য প্রায় কঠিন অসম্ভবের মতো হয়ে গেল। সে পাথর নাড়াবার মতো ক্ষমতা তাদের ছিল না, মৃত্যু ছাড়া তাদের সামনে আর কোনো পথ ছিল না। তখন তাদের মধ্যে একজন যুবক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, এই কথা বলে যে আল্লাহ, আমার এক নিকটাত্মীয় সুন্দরী আর রমণী নারী, সম্ভবত চাচাতো বোন, সে আমাকে হারাম রিলেশন করার অফার করেছিল, আমি চাইলে করতেও পারতাম, হারাম সম্পর্ক করার, জেনায় লিপ্ত হওয়ার সুযোগ আমার ছিল। সেদিন আমি সে প্রস্তাব পাওয়ার পরও শুধুমাত্র একমাত্র আপনাকে খুশি করবার জন্য এবং আপনার আযাব থেকে বাঁচার ভয়ে আমি সেদিন সেটাকে ডিনাই করেছি। আমি সেদিন সে অপরাধে জড়াই নাই, আমার চরিত্রকে হেফাজত করেছি। আল্লাহ, সে কাজটি যদি আপনার সন্তুষ্টির জন্য আমি করে থাকি তো আজকে আমার এই বিপদ উদ্ধার করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করে ওই কঠিন বিপদ থেকে উদ্ধারের জন্য পাথর সরিয়ে দিলেন।
এখান থেকে বোঝা যায় যে যদি কেউ নিজের চরিত্রকে হেফাজত করে, হারাম কাজে লিপ্ত হওয়ার সুযোগ আছে, সব আশেপাশে যুবক যুবতীরা জড়িয়ে যাচ্ছে, কিন্তু সে নিজেকে বাঁচাবার জন্য সংগ্রাম করে, সে স্রোতের বিপরীতে চলার জন্য যদি যুদ্ধ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে কঠিন মুহূর্তে এই আমলটার উসিলায় যদি সে দোয়া করে, তার দোয়া আল্লাহ কবুল করবেন এবং তার বিপদ আপদ থেকে তাকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। মোহতারাম হাজরিন, 4 নম্বর যে নেয়ামত এবং পুরস্কার লাভ করবে সচ্চরিত্রবান নারী পুরুষ, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন এর কারণে মানসিক প্রশান্তি দিবেন, আসল সুখ দান করবেন। ভাইরা আমার, জেনা ব্যভিচার হারাম রিলেশন করলে মানুষ এক রকমের স্বাদ এবং তৃপ্তি পায়, কিন্তু এই স্বাদটা হলো নোংরা স্বাদ। এরপরে মানসিক অস্থিরতা কাজ করে, অপরাধ বোধের অদৃশ্য দাহন তাকে জ্বালাতে থাকে। যৌবনে আপনি আপনার চরিত্রকে নষ্ট করেছেন, বিভিন্ন মেয়েদের সাথে হারাম রিলেশন করেছেন। একটা সময় যখন বিবাহ শাদী করবেন, একটা সময় যখন আপনার বয়স ভারী হবে, একটা সময় যখন আপনি পরিণত বয়সের দিকে যাবেন, তখন আপনার এই সমস্ত অপরাধের কথা মনে হওয়ার পর আপনার নিজেরই খারাপ লাগা কাজ করবে, অপরাধ বোধ আপনার মধ্যে জাগ্রত হবে। আপনি নিজেকে নিজে ধিক্কার দিবেন যে আমি এত নোংরা ছিলাম, আমি এত খারাপ মানুষ ছিলাম, আমি অসভ্যতার পথে চলে গেছি, আমি এত হারাম দ্বারা নিজের চরিত্রকে, নিজের যৌবনকে ধ্বংস করেছি। এই কথা আপনার যখনই মনে হবে, অপরাধ বোধের অদৃশ্য জ্বালা যন্ত্রণা আপনাকে কুরে কুরে খাবে। আপনি ইবাদতে লিপ্ত হবেন, সেজদায় যাবেন, কিন্তু সেই দৃশ্য আপনার ভেসে আসবে যে আপনি অন্যায় করেছেন, পাপাচার করেছেন। এই জন্য ভাইরা আমার, একজন সচ্চরিত্রবান মানুষ তার 4 নম্বর পুরস্কার হলো যে তিনি দুনিয়াতে মানসিক প্রশান্তি লাভ করেন। আল্লাহ তাআলা তাকে বৈবাহিক জীবনে তার স্বামী এবং স্ত্রী একে অন্যের সঙ্গে যে রিলেশন হয়, পবিত্র রিলেশন, এই রিলেশনের মধ্যে প্রকৃত তৃপ্তি আল্লাহ তাআলা তাদেরকে দেন। তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, আনন্দ বোধ করে। আল্লাহ তাআলা তাদেরকে পুত পবিত্র অনুভূতি দান করেন। সে অনুভূতি অবর্ণনীয় থাকে, কোন নোংরামো যার জীবনে লাগে নাই, কিংবা লাগার পর সে তওবায়ে নাসুহা করে ফিরে এসেছে, আর সেদিকে ফিরে যায় নাই। এই মানুষগুলোকে আল্লাহ তাআলা দাম্পত্য জীবনে পবিত্র জীবন দান করেন, সুখী জীবন দান করেন, মানসিক প্রশান্তি থাকে। মনে রাখবেন, জেনা ব্যভিচার করে মানুষ শান্তি পায়, সাময়িক সুখ পায়, যদি সেটা নোংরামি মিশ্রিত সুখ, কিন্তু এই সুখ সে ভোগ করার পর মানসিক যে যন্ত্রণা শুরু হয় সেটা কিন্তু কখনো শেষ হয় না, মৃত্যুর আগ পর্যন্ত তাকে করে করে খেতে থাকে। এর বিপরীতে কেউ যদি আল্লাহর জন্য এই সমস্ত অপরাধকে, এই সমস্ত হারাম বিষয়াশকে যদি কেউ পরিহার করে চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানসিক প্রশান্তি দান করেন, মানসিক সুখ দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্থিরতা দান করেন। দেখবেন যারা ব্যভিচারে লিপ্ত, অবৈধ রিলেশনে লিপ্ত, এদের মানসিকভাবে কখনো সুখ শান্তি নাই, সবসময় অস্থিরতা কাজ করে। এদের মধ্যে দেখবেন অনেকে আত্মহত্যার দিকে চলে যায়, অনেকে বাবা মার অবাধ্য হয়ে যায়, অনেকে খুন খারাপের দিকে চলে যায়, অনেকে দাম্পত্য জীবনে সুখ শান্তি পায় না। মানসিক অস্থিরতা এদের জীবনের অবধারিত বিষয় হয়ে যায়। এই জন্য দেখবেন তথাকথিত বিবাহ বহির্ভূত যত ভালোবাসা আছে, যেটারে আপনারা প্রেম বলেন, আসল প্রেম তো নিজের স্বামী স্ত্রীর সাথে একে অন্যের সাথে হবে। এরকম অবৈধ সম্পর্ক যারা করে তাদের যত গান আছে, এই গানগুলোতে দেখবেন, অর্থাৎ এই রিলেশন কেন্দ্রিক যে গানগুলো আছে সেগুলোতে দেখবেন সব জ্বালা পোড়ার কথা, জ্বলে গেলাম রে, পড়ে গেলাম রে, বাঁচাতে পারবে না কেউ, মরে গেলাম রে, আমি শেষ হয়ে যাব। আসলে দুনিয়াও ধ্বংস হয়ে যায়, আখিরাতও ধ্বংস হয়ে যায়। মানসিক প্রশান্তি আল্লাহ তাআলা ওর জন্য রাখেন নাই। কিন্তু একজন বৈধ স্বামী স্ত্রীর জন্য যে ব্যক্তি অপেক্ষা করে, যে যুবক অপেক্ষা করে, যে যুবতী অপেক্ষা করে যে আমার জীবনে আল্লাহ তাআলা যাকে স্বামী বা স্ত্রী হিসাবে লিখে রেখেছেন সে বৈধ মানুষটাকে আমার সব ভালোবাসা দেব, অপাত্রে যেখানে সেখানে ভালোবাসা আমি বিলিয়ে আমার ভালোবাসা নষ্ট করব না, আমার অন্তরের আবেগকে আমি নষ্ট করব না, এটা জমা করে রাখবো আমার বৈধ মানুষটার জন্য। সেই মানুষগুলোর মনে কোনো অস্থিরতা দেখবেন না। এই জন্য স্বামী স্ত্রী যাদের পারস্পরিক ভালোবাসা এবং প্রকৃত প্রেমের সম্পর্ক হয়, সেখানে দেখবেন তেমন কোনো অস্থিরতা নাই। বিচ্ছিন্ন কিছু ঘটনা সব ক্ষেত্রেই ঘটে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে প্রশান্তি, প্রচন্ড রকমের এক প্রশান্তি থাকে, যেটা অবৈধ সম্পর্কে কখনো থাকে। এই জন্য স্বামী স্ত্রী দেখবেন 40-50 বছর দাম্পত্য জীবন কাটায় দেয়, অনেকে সারা জীবন কাটায় দেয়। বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে, ম্যাক্সিমাম স্বামী স্ত্রী তারা দীর্ঘদিন একজনের সাথে কাটিয়ে দেয় পরম আনন্দের সাথে, পরম তৃপ্তির সাথে, পরম বন্ধুত্বের সাথে। আর এই বিবাহ বহির্ভূত সম্পর্ক যারা করে, সেটা আমাদের দেশ বলেন, পশ্চিমা দুনিয়া বলেন, দেখবেন কয়দিন পর পর শুধু পার্টনার পাল্টায়, কয়দিন পর পর শুধুমাত্র সঙ্গী পাল্টায়, কোথাও সে মানসিক শান্তি তৃপ্তি আসলে পায়। অতএব যারা চরিত্রকে হেফাজত করবে তাদের জন্য 4 নম্বরের নিয়ামত হলো আল্লাহ তাআলা তাদেরকে প্রশান্তি দান করেন, মানসিক সুখ যেটা প্রকৃতি সেটা দান করেন। 5 নম্বরের যে পুরস্কার আল্লাহ তাআলা সচ্চরিত্রবান মানুষকে দান করেন তা হলো আল্লাহর কাছে তারা যে অফুরন্ত সওয়াব পায়। একজন চরিত্রহীন মানুষ অনেক নামাজ কালাম পড়ে, জিকির আজকার করে, দোয়া দুরুদ করে, হয়তো অনেক ভালো কাজ করে, তলে তলে সে হারাম সম্পর্কে জড়িত আছে, তার চরিত্র নষ্ট করছে, জেনা করছে চোখের মনের বিভিন্নভাবে। এই ব্যক্তি আর যে ব্যক্তি জেনা ব্যভিচার থেকে নিজের চরিত্রকে হেফাজত করছে, এই দুজনের মধ্যে পার্থক্য আসমান আর জমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চতুর্দিকে যখন ফিতনার হাতছানি হয়, যেখানে যাবে তুমি, কলেজে, ইউনিভার্সিটিতে, কর্মস্থলে, রাস্তাঘাটে, সব জায়গায় জেনার হাতছানি হয়, নানামুখী ফিতনা তোমার ঈমান হরণ করে দিবে। এরকম ফিতনা সংকুল সময় যখন হয়, এই সময় যদি কেউ নিজেকে ঈমানের উপরে, তাকওয়ার উপরে অটল রাখতে পারে, নিজের চরিত্রকে হেফাজত করতে পারে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুফরের জায়গা ছেড়ে আমার কাছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সরাসরি কেউ যদি হিজরত করে যায়, তো যারা হিজরত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে ঈমানের উপর অটল থাকার জন্য, তাদের যে মর্যাদা, ফিতনার যুগে যারা নিজেকে ফিতনা থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে সংগ্রামে জয়ী হয়, এই লোকগুলোর মর্যাদা সেরকম।
ভাইরা আমার, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হিজরত করে যাওয়া, স্বয়ং রাসূলের কাছে হিজরত করে যাওয়া, এটার মর্যাদা কত বেশি। সেই মর্যাদা লাভ করা যাবে যদি নিজেদের চরিত্রকে ফিতনার সময় হেফাজত করা যায়। 6 নম্বর যে পুরস্কার আছে সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন সচ্চরিত্রবান মানুষদেরকে, যারা নিজেদের চরিত্রকে নষ্ট করে না, তাদেরকে নানাবিধ রোগ ব্যাধি থেকে হেফাজত করেন। আজ গোটা পৃথিবীতে যে ভয়ঙ্কর মরণ ব্যাধিতে দুনিয়ার অনেক দেশ আক্রান্ত, অনেক মানুষ আক্রান্ত, সেটি হলো এইডস। এইডসের মতো অপরাধ, এটা থেকে দুনিয়ার মানুষকে রক্ষা করবার জন্য এখন খোদ সেকুলার যারা কখনো ধর্মের কথা মুখ দিয়ে নেয় না, আল্লাহর কথা আখিরাতের কথা নিতে যারা লজ্জাবোধ করে, সেই মানুষগুলো পর্যন্ত এখন এই আওয়াজ তুলছে যে ধর্মীয় অনুশাসন এটি ছাড়া এইডস থেকে মুক্তি সম্ভব নয়। এই এইডস মরণ ব্যাধি যার মধ্যে দেখা দেয়, তার আর বাঁচার কোনো পথ থাকে না, ওই রোগেই সে শেষ হয়ে যায়। এরকম ভয়ঙ্কর ব্যাধি থেকে, আরো বহু ভয়ঙ্কর ব্যাধি আছে, এই সকল ভয়ঙ্কর ব্যাধি থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন ওই সব মানুষকে যারা তাদের চরিত্রকে হেফাজত করে এবং হারাম কোনো সম্পর্কে জড়ায় না, জেনা ব্যভিচার যারা করে না। অতএব আমাদের চরিত্রগুলোকে আমরা হেফাজত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যারা সচ্চরিত্রবান তাদেরকে যে 6টি পুরস্কার দিবেন, আবার আমরা এক নজরে বলছি। প্রথম পুরস্কার হলো দুনিয়াতে ইমানদারের জন্য সবচেয়ে বড় ফিতনাকে জয় করার সুযোগ সে পেল, আর আখিরাতে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা পেয়ে জান্নাতে যাওয়ার পথ তার সুগম হয়ে গেল। কোরআন হাদিসের বহু বর্ণনা থেকে সেটি প্রমাণিত, শুধু তার চরিত্রকে হেফাজত করতে পারলে। নাম্বার 2, সচ্চরিত্রবান মানুষকে, সে নারী হোক আর পুরুষ হোক, হারাম রিলেশনের অফার পাওয়ার পরও যদি সে সেটা না করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি কিয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহ তাআলা সকল ভয়াবহতা কিয়ামতের আযাব থেকে, দুঃসহ পরিস্থিতি থেকে তাকে রক্ষা করে আল্লাহর আরশের নিচে স্বয়ং আল্লাহ তাআলা তাকে ভিআইপিদের কাতারে ছায়াদান করবেন। যারা সচ্চরিত্রবান তাদের জন্য দুনিয়াতে যারা নিজেদের চরিত্রকে হেফাজত করেছে তাদের জন্য তৃতীয় নিয়ামত হলো আল্লাহ তাআলা তাদেরকে মানসিক সুখ দিবেন, মানসিক শান্তি দিবেন দাম্পত্য জীবনে, এবং অশান্তি থেকে তারা হেফাজতে থাকবে, মানসিক অস্থিরতা থেকে বাঁচাবেন আল্লাহ তাআলা। এবং 4 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নানামুখী কঠিন বিপদে আল্লাহর কাছে যখন দোয়া করবে সে দোয়া কবুল করবেন এবং রক্ষা করবেন, যেমন 3 যুবকের ঘটনা রয়েছে। 5 নম্বর পুরস্কার হলো ফিতনার সময় যারা নিজেকে হেফাজত করার চেষ্টা করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ভয়ঙ্কর ফিতনার সময় হিজরত করার মতো সওয়াব এবং মর্যাদা তারা লাভ করবে। এবং 6 নম্বর হলো যত রকমের ভয়াবহ দুরারোগ্য ব্যাধি আছে সেগুলো থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন যারা নিজেদের চরিত্রকে হেফাজত করবে। আমরা আমাদের চরিত্রগুলোকে হেফাজত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জেনা ব্যভিচার থেকে এবং যত রকমের ফিতনা আছে, বিশেষ করে আমাদের চরিত্র বিধ্বংসী ফিতনা, সে সবগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দান করুন। এই যুগে যদি কেউ নিজের চরিত্রকে হেফাজত করতে পারে, তার চরিত্রে কোনো কালিমা না লাগে, এ হলো এই যুগের সবচাইতে বড় নেককার, সবচাইতে বুজুর্গ, সবচেয়ে বড় আল্লাহর ওলি, সবচেয়ে বড় ভালো মানুষ। এর চেয়ে ভালো মানুষ আর কেউ নাই। এ হলো সত্যিকারের পুরুষ, সত্যিকারের সত্যিকার ইমানদার নারী যে নিজের চরিত্রকে সব ধরনের ঝড় থেকে, ফিতনা থেকে বাঁচাতে পেরেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।